বিপিএলের আজ শুক্রবার দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে দুর্বার রাজশাহী এবং সিলেট স্ট্রাইকার্স। টস জিতে ব্যাটিং নিয়ে রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয়, আগে ফিল্ডিং করবে সিলেট। ব্যাটিংয়ে নেমেই শুরুটা বেশ আগ্রাসীভাবে করে রাজশাহী। রিস টপলির করা প্রথম ওভারে দলটি নেয় ১৫ রান। দ্বিতীয় ওভারে নিজের দ্বিতীয় ছক্কা হাঁকান মোহাম্মদ হারিস। অগ্রাসী হয়ে ওঠা মোহাম্মদ হারিসকে বিদায় জানান নাহিদুল ইসলাম। ১৪ বলে ১৯ রান করে বিদায় নেন তিনি। পাওয়ার প্লে শেষে দুই ওভারে একেবারেই সুবিধা করতে পারেনি রাজশাহী। রুয়েল মিয়ার করা পঞ্চম ওভারে আসে মাত্র ২ রান আর নাহিদুল ইসলামের করা ষষ্ঠ ওভারে আসে মাত্র ৩ রান। সব মিলিয়ে পাওয়ার প্লেতে এক উইকেটে ৩৮ রান তোলে রাজশাহী। নিহাদুজ্জামানের করা সপ্তম ওভারে অবশেষে হাত খুললেন জিসান। এই ওভারে দুইটি ছক্কা মারেন তিনি, তবে অষ্টম ওভারে প্রথম বলে ফিরে যেতে হয়েছে তাকে। ১৮ বলে ২০ রান করেন তিনি। দলীয় ৫০ রানে জিসানের উইকেট হারায় রাজশাহী। দারুণ ছন্দে থাকা রংপুর রাইডার্সকে শুরু থেকেই চেপে ধরে রাখে চিটাগাং কিংসের বোলাররা। পরের ওভারে রুয়েল মিয়ার অফ স্টাম্পের বাইরে বল জায়গায় দাঁড়িয়ে ড্রাইভ করতে গিয়ে উইকেটরক্ষক জর্জ মাঞ্জির মুঠোয়
ক্যাচ দেন বিজয়।
২২ বলে ৩২ রান করে তিনি। উইকেট নিলেও ওই ওভারে রান দেন ২০ রান। উইকেট নিলেও ওই ওভারে ২০ রান দেন রুয়েল। ১০ ওভার শেষে রাজশাহী রান করে ৩ উইকেট ৯৬ রান। দারুণভাবে শুরু করা ইয়াসির আলীও ফিরে যান মাত্র ১০ বলে ১৯ রানের একটি ইনিংস খেলে। পরের ওভারে আরিকুল হকের ওপর চড়াও হন রায়ান বাল। এই ওভারে তিনটি ছক্কার সাহায্যে ২০ রান নেন তিনি। ১৬তম ওভারে বিদায় নেন রায়ান বালও। ২৭ বলে একটি চার ও একটি ছক্কায় ৪১ রান করে তিনি। অগ্রাসী সূচনার পরও ২০০ রানও স্পর্শ করতে পারল না দুর্বার রাজশাহী। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ৭ উইকেটে ১৮৪ রানে থামতে হয়েছে দলটিকে। লক্ষ্য তাড়া করতে নেমে প্রথম ওভারেই পল স্টার্লিংয়ের উইকেট হারায় সিলেট। ২ রান আসে তার ব্যাটে। ইনিংসের তৃতীয় ওভারে আবার উইকেটের দেখা পান সানজামুল ইসলাম। মাঝের স্টাম্প হারান রনি তালুকদার। ৪ রানে বিদায় নেন তিনি। পাওয়ার প্লের বাকি দুই ওভার মিলিয়ে ১৯ রান নেয় সিলেট। সব মিলিয়ে ৬ ওভারে ২টি উইকেট এবং ৪৫ রান নেয় দলটি। মার্ক দেয়ালের শর্ট ডেলিভারিতে ডিপ মিড উইকেট খেলতে গিয়ে টপ এজ হয়ে ফিরে যান ২৮ বলে ৩৯ রান করা জাকির। ১২ ওভারের মধ্যে অ্যারন জেমসের উইকেট হারায় সিলেট। মাত্র ৫ রানে ফেরে অ্যারন জেমস। দুর্বার রাজশাহী ক্রিকেটারদের পারিশ্রমিক না পাওয়া নিয়ে দেশের ক্রিকেটে বেশ সরগরম হয়েছিল। টাকা না পেয়ে দলটি একটি ঐচ্ছিক অনুশীলন বাতিল করে দলটি অবস্থা বেগতিক হচ্ছিল দেখে রাজশাহী ক্রিকেটারদের পারিশ্রমিক দেয় ম্যানেজমেন্ট। আর টাকা হাতে পাওয়ার পর ম্যাচ জ্বলে ওঠে রাজশাহীর। সিলেট স্ট্রাইকার্সকে ৫৬ রানে হারায় তারা।
টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে চিটাগাংয়ের অধিনায়ক মোহাম্মদ মিঠুন। বাংলাদেশের পেসারের মায়ের মৃত্যুতে রংপুর রাইডার্স ও চিটাগাংয়ের ম্যাচের শুরুতেই এক মিনিট নীরবতা পালন করা হয়, যেখানে দুই দলের ক্রিকেটারদের পাশাপাশি কোচ স্টাফ, সাপোর্ট স্টাফ এবং ম্যাচ অফিসিয়ালসরা উপস্থিত ছিলেন।